Shakib আসলে ব্র্যান্ড is brand effect বলে, সাকিব সাকিবই, সাকিবের নাম কখনো মুছে ফেলতে পারবেন না। সাকিব মোছার জিনিস আসলে না, আপনি যতবারই তাকে মুছতে যাবেন তিনি কিন্তু ততবারই তার নামটা স্মরণ করিয়ে দেয়, মনে করিয়ে দেয় এবং অন্তরে গেঁথে দেয় যে সাকিব আল হাসান একজন আছেন যিনি বাংলাদেশের সেরা ক্রিকেটার এবং বিশ্বের সেরা অলরাউন্ডারদের তালিকায় অনেক। যে এবারের আসরে এগারোতম আসরে বিপিএলের আয়োজন অব ইতিমধ্যেই কিন্তু প্রশ্নবিদ্ধ হয়ে গেছে, কারণ বিপিএলে আজকেও কিন্তু টিকিট নিয়ে সংঘর্ষ হয়েছে এবং টিকিটের কাউন্টার পুড়িয়ে দেওয়া হয়েছে, টিকিট সংকট এবং টিকিটের যে ঝামেলা হচ্ছে এটা অবশ্য বিসিবি দেখবেন এবং বিসিবি সভাপতি বলেছিলেন যে বড় ধরনের একটি পরিবর্তন আনবে টিকিটের। এখনও আমরা সেটি দেখতে পাইনি, হয়তো আমরা সামনে দেখতে পাবো। তবে সাকিব আল হাসানের যেমনটি বলছিলাম, সাকিব আল হাসান মাঠে না থেকেও রয়ে গেছেন। সাকিব আল হাসানের যারা ভক্তবৃন্দ রয়েছেন, আসলে সে বলেছিল তার ফ্যানগুলো আসলেই অন্যরকম, আসলে অন্যরকম। কারণ দেখেন বিপিএল এ সাকিব নেই, এরপরও সাকিবের প্ল্যাকার্ড, সাকিবের নাম, বিশেষ করে আমরা গণমাধ্যম কর্মীরা প্রথম দিনে সাকিব এবং মাশরাফি নেই, সেই যখন আমরা প্রশ্ন করতে গিয়েছি সাধারণ মানুষকে, তখনই সাধারণ মানুষ বলেছে যে হ্যাঁ, সাকিব আল হাসান হয়তো রাজনৈতিক কোনো কারণে খেলতে পারছে না, তবে সাকিব আল হাসানকে তারা মিস করছেন। সাকিব থাকলে হয়তো বা এবারের বিপিএলটা আর অন্যরকম হতে পারতো, যেমনটি বলেছিল সেমনটি, অথবা চিটাগাংয়ের হয়ে সাকিবের খেলার কথা, তারাও কিন্তু বেশ ভালো স্পন্সরশিপ পেত এবং বিপিএলও ভালো একটা লাভবান হতো আমি মনে করি ব্যক্তিগতভাবে। কারণ সাকিব আল হাসানের নামের সাথে এবং সাকিবের যে ফেস ভ্যালু, সাকিব ধরেন একটা ব্র্যান্ড, সাকিব বিভিন্ন লিগে খেলছে, আপনারা হয়তো দেখতে পারবেন রিসেন্ট সম্প্রতি মাসখানেক আগে একটা সাক্ষাৎকারে তার একটি গেঞ্জি পরা ছিল, সেই গেঞ্জিতে অলমোস্ট দশ থেকে পনেরোটা স্পন্সরশিপ তার পুরো গেঞ্জিতে ছিল। আর সেখানে বিপিএলের অনেকগুলো দল ভালোভাবে স্পন্সরশিপই পায়নি। তো সেটির জন্য বলবো বিপিএলে সাকিব না থাকা অবশ্যই হয়তো বা লসই হবে তাদের, যদিও এখনও বিপিএল শেষ হয়নি, শুরু হয়েছে সবে, তারপরও বললাম হয়তো লস হবে, কারণ বড় যে নামটি সেটি সাকিব আল হাসান বিপিএলে নেই এবং ছোট ক্রিকেটার যারা রয়েছেন, ছোট থেকে মধ্যম যারা রয়েছেন পঞ্চপাণ্ডবের বাহিরে, তারাও কিন্তু সাকিবকে মিস করছেন এবং সাকিবের ক্যামিও দেখার জন্য অনেকেই অপেক্ষা করেছিল, বাট সেটি কিন্তু আর সম্ভব না। হয়তোবা সাকিব আল হাসান চ্যাম্পিয়ন্স ট্রফি খেলবে কিনা এটাও এখন অনিশ্চিত, তবে আশা করা যাচ্ছে সাকিব আল হাসান চ্যাম্পিয়নশিপ ট্রফি খেলবে।